ইয়ামি ইয়ামি চপ তৈরি করেছি আমি আজকে, অনেক মজাদার। এটা কি দিয়ে করেছি কে কি বলতে পারেন? এখানে ডাল দিয়েছি, একটা পাতা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু হলুদের গুঁড়া, কাঁচামরিচ। তো এটা হচ্ছে করলা পাতা। আর এই তিতা পাতাকে কে খেতে পছন্দ করেন? তো সব দিয়ে আমি অনেক মজা করে এটা করে নিচ্ছি। তো আমার সব কিছু মেখে নেওয়া শেষ, দেন এটাকে আমি একটা প্যানের মধ্যে ভেজে নিচ্ছি। আমি এটা প্রথম ট্রাই করেছি, বাট অনেক মজা হয়েছে। আমি একটা গার্ডেন করেছি, ওখানে অনেক করলা গাছ হয়েছে এবং সেগুলোতে অনেক কচি কচি পাতাও হয়েছে। তো আমি চেষ্টা করলাম ওখান থেকে কিছু পাতা এনে একটু চপ করে খেয়েই দেখি, করলা যেহেতু খাওয়া যায় তো পাতাটাও হয়তো বা খাওয়া যায়। সো let's try, দেন করলাম, অনেক মজা হয়েছে। বাসার সবাই ভীষণ পছন্দ করেছে, আমারও ভালো লেগেছে। আমি একটু কম তেলে করার ট্রাই করেছি।